পবিত্র রমজানুল মুবারক আসবে আসবে, আমরা সবাই এই অপেক্ষায় ছিলাম। এর মধ্যে আমাদের থেকে প্রায় রমজানের রহমতের দিনগুলো আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই রমজানের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি কেন? যে আরও তো অন্যান্য আরও অনেক দামি দামি মাস আছে, কিন্তু ওই মাস থেকেও এই রমজানের দাম এত বেশি কেন? যে প্রত্যেকটা জিনিস দামি হওয়ার পিছনে একটা কারণ থাকে, ঠিক না? তো রমজান মাস কি কারণে, কোন জিনিসের কারণে রমজানের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি? আল্লাহ পাক এই কথা জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ জানায় দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, রমজান মাস হলো এমন একটা মাস, এই মাসের মধ্যে আমি আল্লাহ কোরআনটাকে নাজিল করছি। কাদের জন্য? হুদাল লিন্নাস, দুনিয়ার সকল মানুষের হেদায়েতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসের মধ্যে আমি আল্লাহ কোরআনটাকে নাজিল করেছি। কাদের জন্য নাজিল করছে? আল্লাহ বলে হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য, আমাদের হেদায়েতের জন্য যে এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে নাজিল করছে। শুধু তাই না, যে এই মাসে আল্লাহ পাক বলতেছে কোরআন নাজিল করার দ্বিতীয় নম্বর কারণ হলো ওয়াল ফুরকান, যে এই কোরআনটা শুধু মানুষের হেদায়েত করবে এটা না, বরং এটা সত্য আর মিথ্যা উভয়ের মধ্যে পার্থক্য করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রমজান মাসে কি শুধু কোরআন নাজিল হয়েছে? তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে লেখেন যে এই রমজান মাসের মধ্যে আরো অনেক দামি দামি কিতাব নাজিল হয়েছে। মুসনাদে আহমদের মধ্যে আছে, হযরতে ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই রমজানের প্রথম দিনে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফা নাজিল হয়েছে। যে রমজানের ষষ্ঠ দিন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে তাওরাত কিতাব নাজিল। রমজানের 12 তারিখে আসমানের মালিক আল্লাহ জাবুর কিতাব নাজিল করছে। শুধু তাই না, আবার আল্লাহ তাআলা 13ই রমজান, 13ই রমজানের মধ্যে আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাজিল করছে। রমজানের 26তম দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে রমজান মাসে শুধুমাত্র কোরআন নাজিল হয় নাই। তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে লেখক লেখেন যে এই রমজানের মধ্যে আরো অনেক বড় বড় কিতাব নাজিল হয়েছে, বড় বড় কিতাব নাজিল হয়েছে। যেমন নাকি প্রথম রমজানের মধ্যে যে ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রমজানের প্রথম দিনে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফা নাজিল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে রমজানের ষষ্ঠতম দিনে, রমজানের 6 তারিখ রমজানের 6 তারিখের মধ্যে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে তাওরাত কিতাব নাজিল করছে, রমজানের 12 তারিখে ইনজিল নাজিল করছে, রমজানের 13 তারিখে আল্লাহ পাক জাবুর কিতাব নাজিল করছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন ফিনিশিং দিছে কোরআন দিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসুরাতান ওয়া আফহামুর রিজালি। জোরে বলুন আল্লাহু আকবার। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য এই মাস দামি হওয়ার কারণ আমরা বুঝলাম। এই মাস দামি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এই মাসের মধ্যে আল্লাহ পাক কোরআন নাজিল করছে, এই জন্য এই মাসটাকে আল্লাহ পাক দামি বানায় দিছে। তাই এই মাসের মধ্যে কোরআন, রমজানটা কোরআনের সাথে লাগার কারণে, রমজান মাসটা কোরআনের সাথে লাগার কারণে যদি রমজান মাসের দাম বাইড়া যায়, ঠিক তদ্রূপ যে কোনো মুমিন বান্দা যদি যে কোরআনটাকে নিজের জীবনের পাথেয় বানায় নেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকেও দামি বানায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাস যেরকম ভাবে কোরআনের সাথে রমজানটা লাগার কারণে রমজানের দাম যেরকম ভাবে বেড়ে গেছে, তদ্রূপ এই জমিনের মধ্যে কোনো মানুষ যদি, কোনো বান্দা বান্দি যদি কোরআনটাকে নিজের পাথেয় বানায়, কোরআনটাকে যদি নিজের পাথেয় বানায় নেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটার দামও আল্লাহ পাকের কাছে বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা বেশিরভাগ মানুষ, যে শতকরা হয়তো 90% মানুষ, সেই সবাই আমরা শুধু পেটের রোজা রাখি। কিসের রোজা রাখি? পেটের রোজা রাখি। আচ্ছা বলেন যে রোজা কি শুধু পেটের? যার রোজা হলো পুরা বডির, মাথা থেকে পা পর্যন্ত পুরাটা বডি হলো রোজা। মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা আছে। হাতের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা আছে। কিন্তু আজকে আমরা দেখা যায় প্রায় 90% মানুষ তারা মনে করে যে শুধু রোজা হলো পেটে উপাস থাকার নাম। যে অন্যান্য ধর্মের লোকেরাও রোজা রাখছে, যে ইহুদিরা রোজা রাখছে, যে এরকমভাবে রোমান ক্যাথলিক তারাও রোজা রাখছে, ঈসা ধর্মের খ্রিস্ট অর্থাৎ খ্রিস্টানরাও রোজা রাখে, এরকম হিন্দু ধর্মের ভাইয়েরাও কিন্তু রোজা রাখে। তাদের রোজা আর আমাদের রোজার মধ্যে পার্থক্য একটাই, যে তারাও উপাস থাকে, আমরাও উপাস থাকি, কিন্তু পার্থক্য এটাই যে একটা রোজার দুইটা অংশ থাকে। কয়টা অংশ? দুইটা অংশ। যে একটা মানুষ সুবহে সাদেক থেকে ইফতার পর্যন্ত এই সময়ের মধ্যে পানি খাওয়া বন্ধ করে দেয়, আহার খাওয়া বন্ধ করে দেয়, যৌনাচার বন্ধ করে দেয়। এই তিনটা জিনিস থেকে পৃথক থাকা, এটা একটা বিষয়। আরেকটা হলো মাথা থেকে পা পর্যন্ত বাকি অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, এগুলোকেও যদি হারাম কাজ থেকে বান্দা ফিরায় রাখে, তাহলে তার ফিনিশিং ভাবে তার রোজাটা কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা শুধু উপোস থাকি, মুখেরও হেফাজত করি না, চোখেরও হেফাজত করি না, কানেরও হেফাজত করি না। কান দিয়ে রোজা রাখছে, কান দিয়ে মিউজিক শুনতাছে, গান শুনতাছে, টিকটক দেখতেছে, যে সমস্ত চোখ দিয়ে দেখতেছে, হারাম নারীদেরকে দেখতেছে। আচ্ছা বলেন, তার কি রোজা হইছে? রোজা হলো দুইটা জিনিসকে মানার নাম। একটা হলো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনটা জিনিস থেকে বিরত থাকা। দ্বিতীয় নাম্বার হলো যে আপনি যা কিছুই করেন, যে আপনার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনার গুনাহ থেকে বাঁচাইতে হবে। যদি না বাঁচান, চোখ দিয়ে যদি খারাপ জিনিস দেখেন, যেই নারীকে দেখা আপনার জন্য বৈধ না, ওই নারীকে যদি আপনি দেখেন, তাহলে চোখের রোজা শেষ। হাত দিয়া যদি আপনি কোনো একটা অন্যায় কাজ করেন, গুনাহের কাজ করেন, হাতের রোজা শেষ। মুখ দিয়ে ঝগড়া করলেন, মানুষকে গালি দিলেন, বকা দিলেন, মুখের রোজা শেষ। পা দিয়ে অন্যায় জায়গায় গেলেন, অন্যায় জায়গায় গেলেন, অন্যায় কাজ করলেন, যে পায়ের রোজা শেষ। এরকম ভাবে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গর রোজা যদি আপনি করতে পারেন, তাহলে ইহুদি আর খ্রিস্টান আর মুসলমানের রোজার মধ্যে পার্থক্য হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও রে তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। জোরে বলুন, আল্লাহু আকবার। রমজান মাসে যারা নাকি রোজা রাখবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু জুন্নাতুন, রোজাটা হলো ঢাল। রোজা কি? ঢাল। যেরকম ভাবে মানুষ শত্রুর অস্ত্রের আঘাত থেকে নিজের শরীরকে হেফাজত করার জন্য যেরকম ভাবে ঢাল ব্যবহার করে, তদ্রূপ কোনো বান্দা যদি রোজা রাখে, তাহলে সে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহর নবী বলেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল। শত্রুর অস্ত্রের আঘাত থেকে মানুষ যেরকম নিজেকে আত্মরক্ষা করতে চায়, তদ্রূপ কোনো বান্দা যদি নিজেকে যদি জাহান্নামের ওই বিভীষিকাময় আযাব থেকে যদি নিজেকে বাঁচাইতে চায়, তাহলে সে যদি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক ওই বান্দাকে, ওই বান্দিকে জাহান্নামের বিভীষিকাময় আযাব থেকে মুক্তি দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই রমজানকে কেন্দ্র করে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ কথা বলছে, কি পরিমাণ বয়ান করছে, আপনারা একটু শুনলে বুঝবেন। আল্লাহর নবী 2 মাস আগের থেকেই রমজানের জন্য রোজা রাখছে। আল্লাহর নবী শাবান মাসের মধ্যে রোজা দিয়ে কাটায় দিছে। আল্লাহর নবী রমজানের চাঁদ ওঠার আগের থেকে রমজান নিয়ে লম্বা আলোচনা করছে। ও মেরে ভাই দোস্ত বুজুর্গ, পুরা রমজানের মধ্যে পুরা রমজান নিয়ে এত অনেক কথা বলছে যে কথাগুলো অন্য কিছু অন্য মাসের মধ্যে বলে নাই। যে এই মাসের মধ্যেই শবে কদর, এই মাসের মধ্যেই এতেকাফ, এই মাসের মধ্যেই জাহান্নাম থেকে মুক্তি, এই মাসের মধ্যেই পিছনের গুনাহ মাফ, এই মাসের মধ্যেই জান্নাতটা খোলা, এই মাসের মধ্যেই জাহান্নামের দরজা বন্ধ, এই মাসের মধ্যেই শয়তানকে শিকল বন্ধ করা হয়েছে, এই মাসের মধ্যে একটা নফলে একটা ফরজ, এই মাসের মধ্যে একটা ফরজে 70টা ফরজ, এই মাসের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন রহমতের 10টা দিন দিছে, মাগফিরাতের 10 দিন দিছে, নাজাতের 10 দিন দিছে। ও মেরে ভাই দোস্ত বুজুর্গ, যখন রমজানটা শেষ হয়ে যায়, শেষ হওয়ার সাথে সাথে ঈদের চাঁদটা যখন উঠা যায়, ঈদের চাঁদ ওঠার সাথে সাথে জিব্রাইল আল্লাহ নবীর কাছে আইসা বলতেছে, ওগো নবীজি, ওগো আমার বন্ধু, আপনার বন্ধু আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছে। কি জন্য পাঠাইছে? আর জিব্রাইল ফেরেশতা বলতেছে, ওগো নবীজি, এই ইবাদতের মৌসুম পায়া, এই ইবাদতের সিজন পায়া যেই নাফরমান বান্দা নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, নিজের গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না, যেই নাফরমানের বাচ্চা নিজেকে এই ইবাদতের সিজনও নিজে পরিবর্তন ঘটাইতে পারলো না, তাদের জন্য ধ্বংস। আল্লাহ লানত দিছে, আমি জিব্রাইলও লানত দিতেছি। আল্লাহ নবী এখানের মধ্যে চুপ থাকেন নাই, আল্লাহ নবীও নিজে বলতেছে যে আমিও তাদের জন্য ধ্বংস দোয়া করলাম, যারা বদদোয়া করলাম, যারা নাকি এই ইবাদতের সিজন পেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, রোজা রাখলো না, নিজেকে অন্যায় থেকে বাঁচাইতে পারলো না, ওই মুসলমান, ওই ইমানদার, সেও ধ্বংস। জোরে বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন যে আমি নবীকে রহমত করে পাঠাইছি। কি করে পাঠাইছি? রহমত। আচ্ছা বলেন, নবী কি বদদোয়া করতে পারে আমাদের জন্য? বলেন, নবী কেন বদদোয়া করছে? নবী তো তায়েফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত খাইছে। ফেরেশতারা পাথর মারতে মারতে তায়েফের ময়দানে আল্লাহর নবীকে মাটির সাথে শোয়াই ফেলছে আল্লাহর নবীকে। তারপরও নবী বদদোয়া করে নাই। আল্লাহর নবীকে ফেরেশতারা এসে বলছে, ও নবীজি, আপনি অনুমতি দেন যে দুইটা পাহাড় একসাথে করে তাদেরকে মিসমার করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে দান দান শহীদ হয়েছে উহুদের মাঠে, কিন্তু বদদোয়া করে নাই। আল্লাহর নবী যে এরকম ভাবে পিঠে পাথরের আঘাত করতে করতে পিঠটা একদম জাজরা বানায় ফেলছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বদদোয়া করেন নাই। কিন্তু এখানে আয়েশা কেন বদদোয়া করলেন? এখানে আয়েশা বদদোয়া করার কারণ হলো যে রমজান মাসটা আল্লাহর নবীর কাছে এত প্রিয় একটা মাস, এত গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসের মধ্যে থেকেও যদি কেউ যদি যে আল্লাহ পাকের নাফরমানি করে, আল্লাহ পাকের যে কঠিন বিভীষিকাময় আযাব থেকে যদি নিজেকে যদি হেফাজত না করতে পারে, আল্লাহ নবী বলতে, যা, আরে যা, তোর জন্য জাহান্নাম, তোর জন্য জাহান্নাম। আল্লাহ নবী বলে, এত কিছু করার পর তুই রমজান মাসে নিজেকে পরিবর্তন করতে পারলি না, যা, তোর জন্য লানত। আচ্ছা বলেন তো, যার উপরে আল্লাহ লানত, যার উপরে নবীর লানত, যার উপরে ফেরেশতার লানত, সে কোথায় গিয়ে দাঁড়ায় বলেন? আপনারা কি রাগ করতেছেন ভাই? বলেন আপনারা, আপনারা কি আমার কথা শুনে রাগ করতেছেন? আল্লাহ নবী তো তায়েফের মধ্যে পাথরের আঘাত খাইছে, তারপরও বদদোয়া করে নাই। আল্লাহ নবী দাম দাম শহীদ হয়েছে, তারপরও বদদোয়া করেন নাই। আরে তায়েফের ময়দানে এমন হয়েছে যে পাথর মারতে মারতে আল্লাহ নবীর পিঠ ঝাঁঝরা করে ফেলছে। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো নবীজি, আপনার কি বসন্ত হয়েছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আমার উপর তো মশা মাছি বসা হারাম ছিল, আমার কেন বসন্ত হবে? আমার উপর তো মশা মাছি বসা হারাম ছিল, আমার কেন বসন্ত রোগ হবে? আল্লাহ নবী বলতেছে যে এগুলো তো আমার তায়েফের পাথরের আঘাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও বদদোয়া করেন নাই, তারপরও এই উম্মতের জন্য বদদোয়া করেন নাই। কিন্তু এখানে আইসা আল্লাহ নবী বদদোয়া করছে। এই মাহে রমজান ইবাদতের সিজন, আমরা যদি নিজেকে যদি পরিবর্তন না করতে পারি তাহলে আমাদের জন্য ধ্বংস। আল্লাহ নবী বলতেছে, যা, আরে যা, তোর জন্য ধ্বংস, তুই তো নিজেকে পরিবর্তন করতে পারলি না। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের হাতে ধরি, আপনারা একটু পরিবর্তন হন। এই মাহে রমজানের মধ্যে থেকেও যদি আমরা নিজেকে পরিবর্তন না করতে পারি তাহলে এখানের মধ্যে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, এরকম ভাবে নবীর অভিশাপ, জিব্রাইল সবচেয়ে বড় ফেরেশতা, ওই ফেরেশতার অভিশাপ, এই তিনজনের অভিশাপ থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে ইবাদতের মৌসুমে ইবাদত করে কাটাইতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে এই ইবাদতের মৌসুমে ইবাদত দিয়ে কাটাইবার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে রমজানুল মুবারকে কিছু আমলের রুটিন আমি আপনাদেরকে বলতেছি। যে 1 নাম্বার, যে রমজানের মধ্যে আমরা কিভাবে নিজেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে কাটাইব, এটা জানার দরকার আছে না ভাই? যে একটা রুটিন করা দরকার, সেটা হলো যে আমরা সেহরি সাহারি খাবো, সাহারি কম হোক বেশি হোক, সাহারি আমরা মিস করব না। চাই কেউ যদি সাহারি না খেতে চায়, তাহলে সে যেন 3টা খেজুর হইলেও এক গ্লাস পানি খেয়ে যেন সাহারি খায়। কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এবং ফেরেশতা ওই সাহারি করতে যে ব্যক্তি উঠে তার উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়, আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা নাকি সাহারি খায়। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য মাসের মধ্যে মাছ, ভাত, গোশত, কিন্তু রমজান মাসের মধ্যে ইবাদত। সাহারির সময় আপনি সাহারি খাইলেন, আল্লাহর নবী বলতেছে যে ওই সময় আল্লাহ পাক ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকে, আরে বান্দা দে, যে বান্দা সারাদিন রোজা রাখছে, তারাবি পড়ছে, আবার রাত্রে অল্প সময় ঘুমাইয়া আবার আমার জন্য, আমাকে রাজি করার জন্য উঠে গেছে, যা আমি এই বান্দাকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো রমজানের 1 নম্বর হলো যে সাহারি আমরা ছাড়বো না। সাহারি যদি হয় 3টা খেজুর দিয়ে হলো সাহারি খাবো, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে রমজানে প্রতিটা ওয়াক্তে আজানের জবাব দিব। ইমাম মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আজানের জবাব আমরা দিব। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যখন বলে আল্লাহু আকবার, আপনি মনে মনে বলবেন আল্লাহু আকবার। এরকমভাবে প্রতিটা আজানের বাক্যগুলো আমরা মনে মনে বলবো। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো যে আজান এবং একামতের মাঝখানে আমরা দোয়া করব। দোয়া করার জন্য হাত ওঠানো জরুরি না, আপনি দোয়া মনে মনে করতে পারেন, আল্লাহ আমার ব্যবসা সমস্যা, আল্লাহ আমি নিজে অসুস্থ, আমার ছেলেটা কথা শোনে না, মেয়েটা উপযুক্ত হয়ে গেছে, বিবাহ হইতেছে না, ছেলেটা কতদিন হলো ভিসা জমা দিছে, এখনো ভিসার কাজ আসতেছে না, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি রহম করো। এরকম আজান এবং একামতের মাঝে আমরা দোয়া করব। 5 নম্বর হলো, 4 নম্বর হলো যে রমজানে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। 6 নম্বর হলো যে রমজানে যে একটা দিনও ইফতার করব না, একজন ইফতার না করার আগ পর্যন্ত, অর্থাৎ যে রমজানের মধ্যে আমরা ইফতার করাইব, ইফতার না কইরা নিজে ইফতার করব না। যদিও হয় একটা খেজুর মানুষকে ইফতার করাইলে আল্লাহ নবী বলেন যে সে যেন জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাই নিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে তার থেকে বড় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাইল, একজন ব্যক্তি একজন মানুষকে ইফতার করানোর দ্বারা ওই ব্যক্তির সওয়াব সমপরিমাণ সে পেয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমজানের মধ্যে নিজে ইফতার করব না যতক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তিকে ইফতার না করাইতে পারবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেকে সামর্থ্যশীল, অনেকে সামর্থ্যশীল, কয় টাকা লাগে? আপনি দেখেন সৌদি আরবের মতো, ঢাকার মতো অনেক অনেক জায়গায় এরকম আছে, খেজুর নিয়া, পানির বোতল নিয়া দিতেছে, ইফতার হয়ে যেতেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য এত বড় ফজিলতের আমরা মাসের মধ্যে যদি আমরা ফজিলত না নিতে পারি, আল্লাহ পাকের কাছ থেকে যদি এগুলো না নিতে পারি, তাহলে কোথা থেকে নিব? মেরে ভাই দোস্ত বুজুর্গ, 6 নাম্বার হলো যে ইফতারের আগে আমরা মেসওয়াক করব এবং ইফতারের আগে আমরা অবশ্যই দোয়া করব। যে ইফতারের আগে দেখা যায় হেলায় খেলায় সময়টাকে নষ্ট করে দেয় না, ইফতারের আগে ইফতারটা সামনে নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, অবশ্যই আপনার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবে। জোরে বলুন আমিন। 7 নম্বর হলো যে রমজানে কমপক্ষে 10 টাকা হলেও দান করব, কমপক্ষে 10 টাকা হলেও দান করব। যে দান করার জন্য ফকির থাকলে দিব না, আপনার ঘরের মধ্যে একটা দান বাক্স বানাইবেন রমজানের জন্য, যে প্রতিদিন এখানের মধ্যে 10 টাকা রাখবেন, বাহিরে যখন বের হবেন এখান থেকে টাকা নিয়ে যাবেন, ফকির পড়লে ফকিরকে দিয়ে দেবেন, হয়ে যাবে। 8 নম্বর হলো যে রমজানে আমরা যখন ঘুম থেকে উঠবো, ওঠার পরে তাহাজ্জুদ নামাজ কমপক্ষে 4 রাকাত পড়বো। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে এই কাজগুলো করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আজকের মতো আলোচনা এখানেই শেষ। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যারা